বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। এখন কিন্তু রাহুল গান্ধী গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠছেন। আগে যেভাবে গাচারা গাচারা ভাবে মনে হতো যে রাহুল গান্ধী নেতাগিরি করছেন বা রাজনীতি করছেন, যে করতে হয় বলে করছেন, সেটা কিন্তু এখন মনে হচ্ছে রীতিমতোই গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন এবং বিরোধী দলনেতা নেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন যে তিনি রাজনীতিটা সত্যিই করতে চান। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। কেন এই কথাটা বলছি? বলছি এই কারণেই যে সংসদ অধিবেশনের পর সংসদে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছিলেন নিজের হিন্দুত্বের ভাষণ দিয়ে। এরপরই উত্তরপ্রদেশে হাথরসের ঘটনার পর সেখানে উপস্থিত হয়েছিলেন এবং যারা পদপিষ্ট হয়েছিলেন তাদের সঙ্গে দেখা করেছিলেন এবং সর্বোচ্চ ক্ষতিপূরণ দাবি করেছেন। এ নিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে চিঠি দিয়েছেন। আর সেই উত্তরপ্রদেশের হাথরস পর্যবেক্ষণের পরেই আজ চলে এলেন মণিপুর এবং জিরিবাম সহ মণিপুরের চূড়াচাঁদপুরে জাতিদাঙ্গায় নিহত, আহত এবং ক্ষতিগ্রস্ত এবং শরণার্থী শিবিরে আশ্রিত মানুষদের সঙ্গে দেখা করলেন এবং যেতে যেতেই কাছাড়ে বন্যাপীড়িত মানুষের সঙ্গেও দেখা করে গেলেন। এতেই বোঝা যাচ্ছে যে নিজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন রাহুল গান্ধী বিরোধী দলনেতা হিসাবে। এখন হয়তো শাসক দল হিসাবে বিজেপি নেতারা বিজেপি অনেক কটাক্ষ করতেই পারেন, সেটা তাদের কটাক্ষ করার কথা, কিন্তু যত শাসক বিরোধী দলনেতা হিসেবে রাহুলকে কটাক্ষ করবেন, আক্রমণ করবেন, ততই কিন্তু রাহুল গান্ধীর গুরুত্ব আরও বাড়বে। এটাই কিন্তু পরিষ্কার বলে দেওয়া যায়। এখন হাথরস এবং মণিপুরের জাতিদাঙ্গার ঘটনায় একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে শাসক দলের ভয়ে অনেক মানুষ সেভাবে নিজের মনের কথা খুলে প্রকাশ করতে পারবে না। সে জায়গায় বিরোধী দলের ভূমিকা রয়েছে, বিরোধী দলের নেতাদের ভূমিকা রয়েছে। তারা যদি সরেজমিনে ঘটনাস্থলে উপস্থিত হন, তখন কিন্তু যারা মুখ খুলতে পারেন না নিজেদের অভাব অভিযোগ এবং নিজেদের দুঃখ যন্ত্রণা নিয়ে, তখন কিন্তু সেই বিরোধী বিরোধী দলের নেতাদের সামনে পেয়ে সেই তথাকথিত নির্যাতিত, লাঞ্ছিত এবং যন্ত্রণায় ভোগা মানুষরা নিজেদের যন্ত্রণা প্রকাশ করতে পারবেন এবং তা থেকে উদ্ধারের জন্য কী তাদের প্রয়োজন তা বিরোধী নেতাদের বলতে পারবেন, যেটা রাহুল গান্ধী বর্তমানে পালন করছেন। এটাই কিন্তু বিরোধী দলের নেতার ভূমিকা, আর যেটা এখন বর্তমানে রাহুল গান্ধী করছেন। বিজেপি যতই কটাক্ষ করুন, কিন্তু বিরোধী দলের নেতা হিসেবে তার অবশ্যই ঘটনাস্থলে উপস্থিত হওয়া উচিত এবং যেসব মানুষ ভয়ে বা যে কোনো কারণেই হোক মুখ খুলতে পারছেন না, তারা কিন্তু রাহুল গান্ধীকে পেয়ে মুখ খুলবেন। এটাই কিন্তু বিরোধী দলের নেতার কর্তব্য এবং বিরোধী দলের নেতা হিসেবে প্রতিটা স্থলে অবশ্যই যাওয়া উচিত। এমন কোনো জায়গায় যাওয়া বন্ধ করা উচিত নয় যাতে তার বিরুদ্ধে মানুষ প্রশ্ন তোলে। যেমন তামিলনাড়ুর কথা, বিষ মধ্যে অনেক মানুষ মারা গেছে, সেখানে কিন্তু রাহুল গান্ধী এখনও যান না, কিন্তু বিরোধী দলনেতা হিসেবে কিন্তু তিনি শুধু এক পার্টি নয়, পুরোটা সংসদের বিরোধী দলনেতা। তাই তার উচিত যে সমস্ত বিপর্যস্ত জায়গায় গিয়ে দুর্দশায় পড়া মানুষদের কথা শোনা এবং তা সংসদে তুলে আনা। এবং মণিপুরে গিয়ে রাহুল গান্ধী বলেছেন যে তিনি সংসদে সেসব তুলবেন। এটাই তো চায় মানুষ, যে বিরোধী দলের নেতা মানুষের দুঃখ যন্ত্রণা সংসদে শাসক দলের নজরে আনুন এবং তা প্রতিকারের জন্য শাসককে চাপে ফেলুন এবং সেটা সমাধান হোক, সেটাই কিন্তু বিরোধী দলের নেতাদের কাছে চায় মানুষ। আর এতে শুধু বিরোধী দলের নেতার শাসককে চাপে ফেলা নয়, এতে বিরোধী দলের নেতার গুরুত্বপূর্ণ ভূমিকা সহ জনপ্রিয়তাও বাড়ে। এতে হয়তো আগামীতে তার যে বিরোধী দলের নেতা হিসেবে প্রধানমন্ত্রীর মুখ হিসাবে মানুষ আশা করে, সেটা আরও পাকাপোক্ত হয় এবং জনপ্রিয় হয়। আর সেটা যদি রাহুল এখন থেকে বুঝতে পারেন, তাহলে কিন্তু তার কাছে এখনও প্রচুর সময় রয়েছে, পাঁচ বছর। সেই সময়ে তিনি অনেক কিছুই করতে পারেন। যদি এভাবে লাগাতার বিরোধী দলের নেতা হিসাবে ঘটনাস্থলে গিয়ে বিপর্যস্ত মানুষের দাবি দাবা নিয়ে সংসদে সোচ্চার হন, তাহলে কিন্তু জনপ্রিয়তা তার দিন দিন বাড়বে এবং শাসককে চাপে পেলে মানুষের বিপর্যস্ত মানুষের দুঃখ যন্ত্রণা লাঘব করতে সমাধানের রাস্তা খুঁজে নিতে পারবেন। এই জন্য আমরা যদি সত্যিকার অর্থে বিরোধী দলের নেতার ভূমিকার বিষয়ে আলোচনা করি, তাহলে পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা বিজেপির শুভেন্দু অধিকারীর কথা বলা যায়। দেখুন, শুভেন্দু অধিকারী বিজেপির হয়ে যেভাবে পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতার ভূমিকা পালন করছে, তাহ তাতে শাসক তৃণমূল এবং মমতা ব্যানার্জি রীতিমতো নাস্তানাবুদ হয়ে রয়েছেন এবং সেই ভূমিকায় শুভেন্দু অধিকারী বিন্দুমাত্র কার্পণ্য করে না। এমনকি শাসক দলের প্রতিটি নেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেন, কিন্তু শুভেন্দু অধিকারী সেই আক্রমণ প্রতিহত করেও বিরোধী দলনেতার ভূমিকা পালন করছেন। এবং এখন যে পশ্চিমবঙ্গে রাজনৈতিক হিংসা, হানাহানি, খুনোখুনির ঘটনা কিছু কমেছে, সেটা কিন্তু সেই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর জন্য। এবং শাসক দল কিছু করতে গেলে এখন অন্ততপক্ষে একবার ভাবছে যে রাজ্যে বিরোধী দলনেতা রয়েছে এবং শুভেন্দু অধিকারীর মতো নেতা রয়েছে, যে যার কারণে শাসককে চাপে থাকতে হচ্ছে বা ভাবনা চিন্তা করতে হচ্ছে। আর সেই ভূমিকাটা যখন রাহুল গান্ধী সারা ভারতবর্ষে নিতে পারবেন, তখন কিন্তু বিজেপির বিরুদ্ধে প্রধান মুখ হয়ে উঠবেন এবং ভরসার যোগ্য হয়ে উঠবেন ভারতবর্ষের ক্ষেত্রে। কিন্তু একটা প্রশ্ন কিন্তু রাহুল গান্ধীর ক্ষেত্রে রয়েছে, তিনি আলটপকা মন্তব্য করতে পারবেন না, যেটা তিনি সংসদে হিন্দুত্ব নিয়ে বলেছেন যে হিন্দুরা হিংসাশ্রয়ী, এতে কিন্তু তার কথা নিয়ে প্রশ্ন উঠে যাবে। যেহেতু যদি যদি এসব কথার বাস্তব ভিত্তি না না থাকে, তাহলে কিন্তু শাসক শিবির রীতিমতো জনগণের কাছে সে নিয়ে যাবে তার কোথায় ভুল করেছেন এবং কোথায় তার একটা বিশেষ ধর্মের মানুষকে সচরাচর বারবার আঘাত করে যাচ্ছেন, যেটা নূপুর শর্মা রাহুল গান্ধীর হিন্দু হিংসাশ্রয়ী নিয়ে পাল্টা দিয়েছেন। দুই বছর নূপুর শর্মা কিন্তু কিছু বলেননি, কিন্তু যেই রাহুল গান্ধী সংসদে হিন্দু হিংসাশ্রয়ী বলে আক্রমণ করেছেন, নূপুর পাল্টা দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি তার জীবন দিয়ে বুঝতে পেরেছেন যে দুই দুই হাজার বাইশ সালে কে কতটুকু হিংসাশ্রয়ী, এমনকি ভারতবর্ষে যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল তার কথার মাধ্যমে সেই আতঙ্ক ভারতবর্ষে কে সৃষ্টি করছে সেটা সবাই দেখেছেন। এবং তিনি যে আতঙ্কিত হয়ে বিজেপি দল থেকে পদ পদ হারিয়েছেন এবং নিজেকে নিরাপদে রাখতে সচেষ্ট থাকতে হয়েছে সেটা বোঝা গেছে। এবং কার ভয়ে এবং কার হিংসার কারণে তিনি এভাবে নির লুকিয়ে গিয়েছিলেন সেটা তিনি ভালো করেই বুঝেছিলেন। তাই এ নিয়ে রাহুল গান্ধীর ভাবতে গেলে দশবার ভাবতে হবে। এবং সেই কথাটা কিন্তু যদি এখন ভাইরাল হয়ে যায় নূপুর শর্মার কথাগুলো, তাহলে কিন্তু রাহুল গান্ধী রীতিমতো নাস্তানাবুদ হয়ে যাবেন, তার কথা নিয়ে ট্রল পড়ে যাবে এবং এতে তার জনপ্রিয়তা কমবে এবং হিন্দুদের মধ্যে তার কিন্তু জনপ্রিয়তা আরও কমবে এবং তার প্রতি ভরসাটা কমে যাবে। তাই রাহুল গান্ধী এখন যে পর্যায়ে চব্বিশ পূরণ সাত, অর্থাৎ সাত দিন চব্বিশ ঘন্টায় রাজনীতিটা করতে নেমেছেন এবং বিরোধী দলনেতা হিসেবে যেভাবে সক্রিয় রয়েছেন, সেই সক্রিয়তা কোনো অবস্থায় যেন আলটপকা মন্তব্য করে নষ্ট না করেন, তাহলেই কিন্তু এই পাঁচ বছরে রাহুল গান্ধী রীতিমতো বিজেপিকে কড়া টক্কর দেবেন এবং যেভাবে তিনি এগুচ্ছেন তাতে বিজেপি কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়বেই পড়বে এবং পাঁচ বছরে অনেকটাই এগিয়ে যাবেন বিরোধী মুখ হিসেবে এবং প্রধানমন্ত্রীর মুখ হিসেবে রাহুল গান্ধী। বিহার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।